মনীষীদের_জীবনী নিয়ে বই লেখা হয়েছে প্রচুর, কিন্তু তাদের জীবনযাপনের সব কিছু কখনো একটি বইতে সীমাবদ্ধ থাকে না। আবার একটি চরিত্র সম্পর্কে মোটামুটি ধারণা নিতে গিয়ে অনেক অনেক বই পড়া হয়ে ওঠে না। তাই ছোট কিছু জীবনীমূলক বইকে শ্রুতিসম্ভব করে তোলার চেষ্টায় আমি Sanjida Tarin. মূলত পল রোবসনের নিজের লেখা বই here I stand এবং মারি সিটনের পল রোবসন বই দুটির উপর ভিত্তি করে এই বইটি লেখা হয়েছে। এই বইটি লেখার জন্য বইটির লেখক সহায়তা নিয়েছেন কিছু বই, পত্রিকা ও সাময়িকীর। কিন্তু শুধু খেলাধুলো আর পড়াশুনো করলেই তো চলে না তার। বাবার আয় আর কত, লেখাপড়ার খরচও তো কম নয়। স্কুল কলেজের লম্বা ছুটিতে গরিব বাড়ির ছেলেরা নানা রকম কাজ করে ওখানে। ছুটিতে দাদা বিল কুলির কাজ করে, বেনও তো ছোটখাটো কাজ জুটিয়ে নেয়। তখন তার বয়স চোদ্দ, গরমের ছুটি পড়েছে। বেন ওয়েটারের কাজ পেয়েছে রোড আইল্যান্ডে। সে বেনকে বলে, একটা কাজ জুটিয়ে দিতে পারিস? বেন বলে, ঠিক আছে, আমার সঙ্গে চল। চলে গেল বেনের সঙ্গে। বেনের ওখানেই জুটে গেল কাজ। রান্নাঘরে সাহায্য করতে হবে। কাজ শুরু হয় ভোর চারটে থেকে। ছোট বড় মেজ রাঁধুনিদের ফাই ফরমাস খাটো সারাদিন। আলুর খোসা ছাড়িয়ে পাহাড় করে দাও, আবার পাহাড়ের মতো জমে থাকা বাসন কোসন মেজে সাফ করো। সন্ধে গড়িয়ে রাত। রান্নাঘরের বড় বাবুরা যখন কাজ শেষ করে বিশ্রাম নেবে তখনও তার কাজ শেষ হয়নি। সব কিছু মেজে ঘষে মুছে ঝকঝকে করে সাজিয়ে রাখো, তারপর ছুটি। এছাড়া কাজের একটু ভুল হলে বকাঝকা তো আছেই। তাও মনের আনন্দে পল কাজ করে ওখানে। কাছে কাছে দাদা বেন সব সময় নজর রাখে ওকে। বুকে বল পায় ও। বড়দা বিল যখন বাড়িতে আসে পলকে পড়া দেখিয়ে দেয়। বিলের পছন্দের বিষয় বিজ্ঞান। বিল অনেকক্ষণ ধরে কোনো বিষয় বুঝিয়ে বুঝিয়ে পড়ায়, তারপর পলকে সেখান থেকে প্রশ্ন করে। হয়তো সে ঠিক উত্তর দিল, সঙ্গে সঙ্গে বিল বলে, হ্যাঁ, কিন্তু কেন?
পল এর উত্তর জানে না। ঠিক তো ঠিক, কিন্তু কেন ঠিক সে ভেবে কুল পায় না। শুধু মুখস্থ বা মনে রাখাটা তো লেখাপড়া নয়। বিল তাকে পরিষ্কার করে বুঝিয়ে দেয় একটার সঙ্গে আর একটার সম্পর্ক কি, কিভাবে নিজের বুদ্ধি আর যুক্তি দিয়ে নিজেকেই জেনে নিতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে। পল মুগ্ধ হয়ে যায়, বোঝে কেমন করে পড়াশোনা করতে হয়। এদিকে সামনে এসে গেল স্কুলের ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় পাশ করলে কলেজে। আগে থেকেই ভেবে রেখেছিল লিঙ্কন বিশ্ববিদ্যালয়ে সে পড়বে। এখানে দাদা বিল পড়েছে, বাবাও পড়েছেন। বাবা বললেন অন্য কথা, রাটগার্স কলেজে পড়ার কথা, বিখ্যাত কলেজ, খুব নাম ডাক। সেটা ছিল তাদের বাড়ি থেকে প্রায় সতেরো মাইল দূরে ব্রান্সউইকে, আমেরিকার অনেক পুরনো কলেজগুলোর ভেতর একটা। চালু হয়েছিল সেই সতেরোশো ছেষট্টি সালে। সমাজের গণ্যমান্য বাড়ির ছেলেরা এখানে লেখাপড়া করে। তখনও পর্যন্ত বড়জোর দু একজন কালো চামড়ার ছেলের জায়গা হয়েছে কলেজে। এমন কলেজে এমনি এমনি ভর্তি হওয়া যায়? স্কুলের ফল যাই হোক, অন্তত যাদের গায়ের রং কালো। সে সময় রাটগার্স কলেজে চার বছর পড়ার জন্য একটা বৃত্তি দেওয়া হতো। এই বৃত্তি পাওয়ার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে হবে, তাতে সব ছাত্রই যোগ দিতে পারে। বাবা এই পরীক্ষাটা দিতে বললেন। এটা তো যে সে পরীক্ষা নয়, বেশ শক্ত। এদিকে সামনে যে স্কুলের পরীক্ষা, তার উপর পল খোঁজ নিয়ে জানতে পারল গত বছর এর একটা প্রাথমিক পরীক্ষা হয়ে গেছে তিন বছরের পাঠ্যসূচি নিয়ে। এখন ওকে পরীক্ষা দিতে হবে পুরো চার বছরের পড়া নিয়ে। গতবারের তিন বছর আর এবারের এক বছরের পাঠ্যসূচি, আর পরীক্ষার সময় সেই তিন ঘন্টাই। ওই প্রাথমিক পরীক্ষাটা যারা দিয়েছে তারা এক বছরের পড়া নিয়ে পরীক্ষা দেবে তিন ঘন্টায়, আর ওকে পুরো চার বছরের পড়া নিয়ে পরীক্ষা দিতে হবে সেই তিন ঘন্টায়। পল ভেবে কুল কিনারা পায় না, কি করবে না করবে। আবার এও ভাবে বৃত্তিটা পেলে তার পড়ার খরচটা লাগে না, বাবার তো অল্প আয়, এতে বাবার সুবিধেই হবে। বন্ধুদের বলে কি করা উচিত? শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ চায়। তাঁরা বলেন দিয়ে দাও পরীক্ষা, তুমি পারবে। পলের ওপর সকলের অগাধ আস্থা। পলের মনে পড়ে প্রিন্সিপাল ডক্টর অ্যাকারম্যানের কথা, কালো বলে তার প্রতি অবিচারের কথা। যদি বৃত্তিটা পায় সে, তাহলে তাকে অন্তত বুঝিয়ে দেওয়া যাবে কালো মানুষরা সাদাদের চেয়ে কোনো অংশে কম নয়। প্রিন্সিপালকে এরকম উপযুক্ত জবাব দেওয়ার সুযোগ কি সে আর পাবে?
সবচেয়ে বড় কথা, তার ওপর বাবার অনেক আস্থা, আশা ভরসা নিয়ে বাবা এই পরীক্ষাটা দিতে বলেছেন যে বাবার এই বিশ্বাসকে সে এড়িয়ে যায় কি করে। পল ঠিক করল বৃত্তি পরীক্ষাটা দেবে। অনেক কিছু পড়তে হবে এখন। গভীর রাত পর্যন্ত পড়াশুনো চলতে লাগলো। ধীরে ধীরে ঘনিয়ে এলো সেই পরীক্ষার দিন। কিছুদিন পর পরীক্ষার ফল বেরোলো। দেখল সে বৃত্তিটা পেয়েছে। এটা তার জীবনের সেরা মুহূর্ত। হ্যাঁ, সে কারো চেয়ে কম নয়। তার সেদিন থেকে এমন একটা আত্মবিশ্বাস এলো যা আমেরিকার কোনো অ্যাকারম্যানই আর নাড়িয়ে দিতে পারবে না। বৃত্তি পরীক্ষার পরই সারা রাজ্যব্যাপী একটা ভাষণ প্রতিযোগিতা শুরু হলো। স্কুলে তো ভাষণে ওর খুব নাম ডাক, তার উপর ছিল বাবার তালিম। বাড়ি আর স্কুলের সকলের ধারণা ও প্রথম হবেই। প্রতিযোগিতায় নাম লেখালো। এই প্রতিযোগিতার নিয়ম ছিল কারো বক্তৃতা মুখস্থ বলতে হবে, কিন্তু কিভাবে সেটা বলছে তার উপরই বিচার। সম্ভবত পলের দাদা বিল ঠিক করে দিয়েছিল কার বক্তৃতা সে বলবে। তুসা লুভার্তুরকে নিয়ে ওয়েন্ডেল ফিলিপসের একটা বিখ্যাত বক্তৃতা। তুসা লুভার্তুর ছিলেন হাইতি বিপ্লবী, ফ্রান্সের নেপোলিয়নের সময়কার। নেপোলিয়নের তখন গোটা পৃথিবী জয় করার স্বপ্ন। অস্ত্র দিয়ে, সৈন্য দিয়ে জোর করে দখল করতে হবে পৃথিবীর সব দেশ। ছোট হাইতি দ্বীপই বা কেন বাদ যায়? কোথায় ফ্রান্স আর কোথায় সেই আটলান্টিক সাগরে জ্যামাইকার পাশে ছোট্ট হাইতি, সেটাও তখন কালো মানুষদের দেশ। নেপোলিয়ন তিরিশ হাজার সৈন্য সমেত সেনাপতি লেক্লার্ককে ওখানে পাঠিয়ে দিলেন, দখল করো। নিজের মাটিকে কে আর অন্যের হাতে ছেড়ে দিতে চায়? তুসার নেতৃত্বে বিদ্রোহ শুরু হলো। নেপোলিয়নের দলবল পালিয়ে গেল। কালো মানুষদের কাছে এই বিপ্লবী ছিলেন বিশাল প্রেরণা। তুসা কালো মানুষদের বলেছিলেন, আমার ছেলেমেয়েরা, ফ্রান্স এসেছে আমাদের দাস বানাবার জন্য। ঈশ্বর আমাদের স্বাধীনতা দিয়েছেন, ফ্রান্সের তা কেড়ে নেবার অধিকার নেই। নগর পোড়াও, শস্যের গোলা ধ্বংস করো, কামান দিয়ে রাস্তা ভেঙে দাও, ইঁদারাগুলো পিষিয়ে দাও, সাদা মানুষদের দেখিয়ে দাও কী রকম নরক তারা তৈরি করতে আসছে। তুসার এই কথাগুলো স্পষ্ট এবং জোরালো ভঙ্গিতে সেদিন পল শ্রোতাদের শুনিয়েছিল। ওয়েন্ডেলের বক্তৃতাটা সে শেষও করেছিল অসাধারণভাবে। শেষ ছিল এরকম: আজ রাতে আমাকে আপনাদের পাগল মনে হচ্ছে, কারণ আপনারা নিজের চোখ দিয়ে ইতিহাস পড়েন না, পড়েন নিজের সংস্কার দিয়ে। কিন্তু ইতিহাসের দেবী গ্রিকদের পক্ষে রাখবে ফোসিয়নকে, রোমানদের পক্ষে ব্রুটাসকে, ইংল্যান্ডের ক্ষেত্রে হ্যামডেনকে, ফ্রান্সে ফেতকে, বেছে নেবেন ওয়াশিংটনকে আমাদের পুরনো সভ্যতার উজ্জ্বল প্রস্ফুরিত ফুল হিসেবে, স্যার জন ব্রাউনকে বেছে নেবে আমাদের দুপুরের পরিণত ফুল হিসেবে। তারপর সূর্যের আলোয় কলম ডুবিয়ে স্বচ্ছ নীল দিয়ে তাদের সবার ওপর লিখবে একজনের নাম, একজন সৈনিকের, একজন রাষ্ট্রনেতার, একজন শহীদের নাম তুসাঁ লুভার্তুর। এই প্রতিযোগিতায় পল তৃতীয় হয়েছিল। পলের আবার নতুন জীবন শুরু হলো রাটগার্স কলেজে। থাকে কলেজ হস্টেলে। এখন তাকে কত কি পড়তে হয়, গ্রিক, লাতিন ভাষা আর সাহিত্য, পদার্থবিদ্যা, গণিত, দর্শন, ইতিহাস, আরও কত কি। সে সময়টায় একটা বিতর্ক চলছিল। ওয়াশিংটন থেকে সাদা চামড়ার কিছু হোমরা চোমরা একটা প্রচার শুরু করলেন কালো মানুষদের শিক্ষা নিয়ে। তাঁরা বললেন, কালো মানুষদের খুব বেশি লেখাপড়া শেখার দরকার নেই, তারা তো শুধু খাটাখাটনির বা কায়িক কাজকর্ম করবে। এই কাজ যাতে ভালো করে করতে পারে সেই ধরনেরই লেখাপড়া শেখা উচিত তাদের, যেমন ক্রেন চালানো বা কারখানার কোনো যন্ত্র চালানো শেখা। সাহিত্য, ইতিহাস, দর্শন তাদের পড়ে লাভ নেই। পলের বাবা রেভারেন্ড রোবসন এবং কালো মানুষদের ভেতর অনেকেই এতে আপত্তি জানিয়েছিলেন, কেননা কালো মানুষকে চিরকাল শ্রমিক করে রাখার এটা ছিল একটা কৌশল। রেভারেন্ড মনে করতেন লেখাপড়ার চর্চা এবং জ্ঞানই কালো মানুষদের মুক্তি দেবে। শিক্ষার সমস্ত বিভাগে জ্ঞান চর্চায় কালো মানুষের অধিকার আছে। ছুটিতে পল বাবার কাছে পড়ে প্রাচীন মহাকবিদের লেখা, গ্রিক কবি হোমার, রোমান কবি ভার্জিল, পাতা ধরে ধরে পড়ান তিনি। গোটা কলেজে এখন দুজন মাত্র কালো রঙের, একজন সে, অন্যজনের নাম ডোভে। না কুচুদের কলেজ, তার উপর তাদের গায়ের রং কালো। নেহাত বৃত্তিটা পেয়েছিল, এই কলেজের চৌকাঠও মাড়াতে দিত না ওরা। আর এ নিয়ে ওদের ভেতর কোনো লুকোছাপা নেই, ওরা সেটা ভালো করেই বুঝিয়ে দেয়। কিন্তু পলকে পেয়ে খুশি হলেন একজন, রাটগার্স কলেজের ফুটবলের কোচ ফস্টার স্যানফোর্ড। পলের খেলা তিনি দেখেছেন, সেই সামারভিল স্কুলের হয়ে পল খেলত তখন। পলের খেলা দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। রাটগার্স কলেজ টিমে পলকে পাওয়া যাবে তাহলে। কালো চামড়ার ছেলের সঙ্গে খেতে হবে? কখনো না। বেঁকে বসল টিমের অন্য ছেলেরা। কোচ স্যানফোর্ডও ছাড়বার পাত্র নয়, নিতেই হবে পলকে। গোঁ ধরে বসে থাকলেন, বললেন, গায়ের রং নয়, যোগ্যতাই খেলাধুলোর মাপকাঠি। নেওয়া হলো শেষ পর্যন্ত। রাটগার্স কলেজের ইতিহাসে এই প্রথম কোনো কালো রঙের ছেলে জায়গা পেল। কলেজ টিমে এখন সবচেয়ে লম্বা ছেলে সে, ছ ফুট তিন ইঞ্চি। প্রথম দিন কলেজ টিম মাঠে নেমেছে। টিমের ভেতর থেকে তিনজন সাদা চামড়ার ছেলে পলের দিকে এগিয়ে এলো। তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল মাঠে। তারপর মার মেরে নাক ভেঙে দিল, হাতের নখ উপড়ে নিল। এই প্রথম সে মার খেল, শুধু তার গায়ের রং কালো বলে। পলকে হাসপাতালে ভর্তি হতে হলো। কাঁধের হাড়টাও সরে গেছে। দেখতে এলো বেন, জানালো ইচ্ছে করলে পল এই কলেজ ছেড়ে বাড়ি ফিরে যেতে পারে। আর এটা জানিয়ে দিতে ভুলল না, তবে আমরা চাই না, বাবাও চান না আমাদের বাড়িতে পালিয়ে আসা কেউ থাকে। সত্যিই তো, পল ভাবে পালিয়ে আসাদের দলে সে কেন থাকবে? আর পালাতে পালাতে সে যাবেই বা কোথায়? এই অবিচার তো আমেরিকার প্রায় সব জায়গায়। তার ছোটবেলার জায়গা প্রিন্সটন থেকে রাটগার্স, কোথায় নেই গায়ের রং নিয়ে এই ভেদাভেদ। দু সপ্তাহ পরে মাঠে ফিরে এলো পল। সেদিনও তেড়ে এলো একজন। সেই যে রিড তাকে বলতো, ওদের মুখোমুখি দাঁড়াবি, আর ওরা যতটুকু মারে তার চেয়ে বেশি জোরে মারবি। পলের গায়ের জোরও তো কম নয়। ছেলেটিকে দু হাতে শূন্যে তুলে নেয়, আছড়ে মেরেই ফেলবে এবার। কোচ স্যানফোর্ড ছুটে এলেন, এ কি করছো পল? ছেলেটি মরে গেলে পল যে কলেজেই থাকতে পারবে না। একটা মিটমাট করে দিল স্যানফোর্ড। তিনি জানতেন পলের এই রাগ খুব স্বাভাবিক। অন্যদের জানিয়ে দিলেন, পলকে বিরক্ত করা চলবে না, যদি কেউ করে তার কপালে দুঃখ আছে। ফুটবল টিমে কোচের কথা না মেনে উপায় নেই। নিজের টিমের ছেলেরা কোচের কথা না হয় শুনল, কিন্তু অন্য কলেজের টিম তারা শুনবে কেন? তাদের কেউ কেউ আপত্তি করে, কালো চামড়ার কারো সঙ্গে খেলব না। কলেজের কর্তারা দেখলেন মহা ঝামেলা। তারা কোচকে ডেকে বলে দিলেন, কলেজ টিমে পল যেমন খেলছে খেলুক, তবে প্রতিপক্ষ টিম থেকে আপত্তি এলে ওকে বসিয়ে দিন।
কোচ আর কি করেন, এরকমই চলছিল। একবার ঠিক হলো রাটগার্স বনাম ভার্জিনিয়া কলেজ টিমের খেলা হবে। ভার্জিনিয়া খুবই শক্ত টিম। স্যানফোর্ড বললেন পল খেলবে। ভার্জিনিয়ার কোচ আপত্তি করলেন। সেই এক কথা, ছেলেটার গায়ের রং কালো। স্যানফোর্ড কলেজ কর্তাদের বোঝালেন পল ছাড়া ভার্জিনিয়াকে হারানো যাবে না। চলল অনেক তর্ক বিতর্ক। শেষ পর্যন্ত ঠিক হলো পল খেলবে। মাঠের ওদিকে ভার্জিনিয়া, এদিকে রাটগার্স, দুটো টিমই মাঠে নেমে পড়েছে। টান টান উত্তেজনা, পলও যে মাঠে। কে জিতবে সকলের মুখে একটাই আলোচনা। এর মধ্যে ভার্জিনিয়া টিমের একজন ছেলে শাসিয়ে গেল মাঠের মধ্যেই, বলে গেল, তুই যদি আমাকে ছোঁস তোর গলা কেটে নেব। আজব কথা, ফুটবল খেলায় গায়ে তো গা লাগবেই। পল শুনল, কোনো কথা বাড়ালো না। খেলা শুরু হয়ে গেছে। পল সুযোগ খুঁজছে। একটু পরে সুযোগ এসেও গেল। ছেলেটিকে ট্যাকল করতে গিয়ে ওকে একেবারে মাঠে ফেলে দিল। তারপর ইচ্ছে করে নিজেও পড়ে গেল তার উপর। কারও কিচ্ছু বলার নেই। ট্যাকল করতে গিয়ে এরকম হতেই পারে। উঠে আসার সময় ছেলেটিকে জিজ্ঞেস করল, আমার ছোঁয়া কেমন লাগলো? মুখের ওপর জবাব পেয়ে ছেলেটি চুপ করে গেল। ভার্জিনিয়া হেরে গেল সেদিন। পল দারুণ খেলেছে। খেলার শেষে ভার্জিনিয়া টিমের প্রত্যেকে পলকে অভিনন্দন জানিয়ে হাত মিলিয়ে গেল। সেই ছেলেটিও। পল ঠিক এটাই চেয়েছিল। বাবা বলে, খেলার মাঠে হোক ক্লাসে হোক, কখনো নিজের কথা বড় করে ভাববে না। নিজেকে ভাববে কালো চামড়ার মানুষদের একজন প্রতিনিধি হিসেবে। এই জয় কালো মানুষদেরই জয়। উনিশশো সতেরো সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। ফুটবল টিম হিসেবে রাটগার্সের খুব নামডাক। কাগজে কাগজে লেখা হচ্ছে খুব, আর আলাদা করে পলের নাম। ওয়াল্টার ক্যাম্প সে সময় আমেরিকার ফুটবলের সবচেয়ে বড় সংস্থা। তারা আমেরিকার সেরা খেলোয়াড়দের বাছাই করে। সে বছর পলকে তারা বাছাই করল। তারা বলল, কলেজ টিমের খেলোয়াড়দের ভেতর পলই সেরা, সবচেয়ে প্রতিভাবান। খেলোয়াড়দের কাছে এটা বিরাট সম্মানের। রাটগার্স কলেজের ইতিহাসে পলই প্রথম এই সম্মান পেল। পল এখন রীতিমতো ফুটবল স্টার। এইভাবে চলছে পলের খেলাধুলো, লেখাপড়া। লম্বা ছুটিতে ছোটখাটো কাজ জুটিয়ে নেওয়া, ইটভাটার কাজ, কুলির কাজ, এইসব। খেলাধুলোয় এত নামডাক বলে লেখাপড়ায় ফাঁকি দেবার জো নেই। সপ্তাহ শেষে বাড়ি গেলে বাবা খুঁটিয়ে খুঁটিয়ে লেখাপড়ার খবর নেন। পলও মন দিয়ে লেখাপড়াটা চালিয়ে যায়। ভালো মন্দ মিশিয়ে দিন কাটছে পলের। শুধু বাবার শরীরটা কিছুদিন ভালো যাচ্ছে না।
হঠাৎ একদিন যেন মাথায় বাজ ভেঙে পড়ল। উনিশশো আঠারো সালের সতেরোই মে, তিয়াত্তর বছর বয়সে বাবা মারা গেলেন। যে বাবা তার গৌরব, যে বাবাকে সে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে। বাবা মারা যাওয়ার তিন দিন পর একটা ভাষণ প্রতিযোগিতায় যেতে হলো তাকে। বাবা তখন অসুস্থ, বিছানায় শুয়ে। পলের থেকে কথা আদায় করে নিলেন, যাই ঘটুক সামনের রাটগার্স ভাষণ প্রতিযোগিতায় পলকে বলতেই হবে। বিধ্বস্ত পল বাবাকে দেওয়া কথা রাখার জন্য মঞ্চে এলো। আজ যেন তার অনেক কথা বলার আছে, কোনো রাগঠাক নয়। এতদিন ধরে যা দেখে এসেছে সে আজ তাই বলবে। আজ যেন তার প্রতিজ্ঞা নেওয়ার দিন। তার ভাষণে সেদিন পরিষ্কার জানিয়ে দিল, কালো চামড়ার মানুষদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করছে সাদা চামড়ার মানুষেরা। তার বাবা রেভারেন্ড রোবসন সারা জীবন কালো মানুষদের ন্যায্য অধিকারের কথা ভেবে এসেছেন, তাদের মুক্তির কথা ভেবে এসেছেন। যে লড়াই তার বাবা শুরু করেছিলেন তাকে লক্ষ্যে পৌঁছে দেওয়াই হবে তার জীবনের ব্রত। বাবা মারা যাওয়ার বছরেই পল আমেরিকার জাতীয় দলের জন্য নির্বাচিত হল। যে কোনো ফুটবলারের কাছে এটা স্বপ্ন। এছাড়া কলেজের অন্য খেলাধুলোয় পেল আরও পনেরোটি পুরস্কার। Basketball, baseball, discus, shot put, javelin, Paul সব খেলাতেই পুরস্কার পেল। বেসবলে রাটগার্স প্রিন্সটনকে হারিয়ে দিল সেবার পাঁচ এক ফলাফলে। পলের জন্য হাঁটতে হয়েছিল ওদের। এই প্রিন্সটন কালো ছাত্রদের ভর্তি নিত না। এরা আঠারোশো উনসত্তরের পর বেসবলে কখনো হারেনি। এই কলেজে পড়ার সময় পল আরেকটা পুরস্কার পেয়েছিল, ফাই বিটা কাপ্পা সম্মান, ভালো লেখাপড়ার জন্য।